আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আতাম্মানিল আকমালানিল মুতালাজিমান সুম্মা আম্মা বা'দ। প্রিয় দর্শক, যারা আপনারা সম্পৃক্ত হয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে চ্যানেল টোয়েন্টি ফোরে নগদ islamic নিবেদিত Shantir pothe অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা নিয়মিত এই আয়োজনে জীবন ঘনিষ্ঠ ইসলামের নানা দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ কথা বলবো যে বাবা হিসেবে অথবা মা হিসেবে পরিবারের সন্তানদের প্রতি আমাদের যে দায়িত্ববোধ রয়েছে, কোন কোন দায়িত্বগুলো বেশি পালন করা উচিত অথচ আমরা এগুলো ভুলে গিয়েছি, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো। ইনশাআল্লাহ আমাদের দুজন বিজ্ঞ আলেমে দ্বীন রয়েছে, চলুন আমরা তাদের সাথে পরিচিত হয়ে নেই। প্রথমে আমার হাতের ডান দিকে রয়েছে মাওলানা মোহাম্মদ বিলাল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বিমাশিয়াতিল্লাহ, আশা করছি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। রয়েছে আমাদের সাথে মাওলানা মোল্লা নাজমুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
শুকরিয়া।
বারাকাল্লাহু ফিক।
জাযাকুমুল্লাহু খায়রান। দর্শক, চলুন আমরা কথা বলি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, পরিবারের এমন কিছু প্রাপ্য অধিকার আছে সন্তানের, বিশেষ করে ছোটবেলা থেকেই, যে অধিকারগুলো আপনি বাবা মা হিসেবে পালন না করলে আল্লাহর কাছে বরং আপনি কাঠগড়ায় দাঁড়াবেন। এই অধিকারগুলো নিশ্চিত করার লক্ষ্যে প্রথমে আমরা জানছি যে সন্তানের যে অধিকারগুলো ইসলাম নিশ্চিত করেছে সে অধিকার কি কি আসলে। এই অধিকার নিয়ে প্রথমে কথা শুনবো মাওলানা বেলাল হোসাইন, যিনি সম্মানিত খতিবের দায়িত্ব পালন করছেন এবং প্রবীণ একজন আলেমে দ্বীনও, এবং তিনি কথা বলেন মিডিয়াতে, কথা বলেন আলহামদুলিল্লাহ মাহফিলে। আমরা ওনার কাছ থেকে পরামর্শ শুনব।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। অত্যন্ত চমৎকার, জীবন ঘনিষ্ঠ এবং এই মুহূর্তের জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা সাধারণত শুনি যে পিতামাতার প্রতি সন্তানের কি দায়িত্ব আছে, কিন্তু সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব রয়েছে এ বিষয়টি অনেকটি উপেক্ষিতই থেকে যায়। আজকে এই বিষয়টি আপনি অবতারণা করেছেন।
তো প্রথমে যে বিষয়টি লক্ষ্য করতে হয় যে আমার সন্তানের যিনি মা হবেন তাকে নির্বাচন করার ব্যাপারে প্রথমে একটি দায়িত্ব আছে। আমার সন্তানের যিনি মা হবেন, তো এই মা যিনি হবেন, মা ভালো তার ঝি ভালো, একটি কথা তো আছে।
মা হবেন,
তো মা যিনি হবেন মাকে নির্বাচন করতে হবে। মাকে আল্লাহ হাবিব বলছেন তুনকাহুল মারআতু বিআরবা, তুনকাহ চারটি জিনিস দিয়ে বিবাহ করা হয়, আবি মালিহা, আবি নাসাবিহা, আবি জামালিহা, আবি দিনহা ফাসফার বিজাতিদ্দিন ওয়া ইন তারিবাত ইয়াদাক।
চার জিনিস দেখে মূলত বিবাহ করা হয়,
তো এখানে এই চারটি কথা বলা হয়েছে। শেষের দিকে বলা হয়েছে ওবি দিনহা ফাসফার বিজাতিদ্দিন, যে দিনদারিকে তুমি প্রায়োরিটি দিবে। ওই চার তিনটি বলার পর দিনদারিকে প্রায়োরিটি দেওয়া, দিনদারি যদি না থাকে তাহলে ও তিনটে কোনো কাজ হবে না। এই জন্য দিনদারি তথা তার ভিতরে ইমানিয়ত আছে কিনা, ইসলামিয়ত আছে কিনা এইটা দেখতে হবে, এবং মেয়েটা পর্দানিশীন কিনা, মেয়েটা ভালো কিনা, যাকে যে আমার সন্তান মা হলে প্রথম দায়িত্ব। শুধু টাকা পয়সা দেখেই বিয়ে করা ঠিক হবে না, সৌন্দর্য দেখেই বিয়ে করা ঠিক হবে না, সব দিক মিলিয়ে দিনদারিকে প্রায়োরিটি দিয়ে বিয়ে করা, এটা সন্তানের প্রতি একটা দায়িত্ব পালন হলো। দ্বিতীয় যে দায়িত্ব, তার সন্তানের মাকে এমনভাবে রাখা, যখন কনসেপ্ট করে গর্ভবতী হয়ে যায় সন্তানের মা, তখন তাকে ইসলামের আদবের ভিতরে রাখা, যাতে করে এই সন্তানটা ভেতর থেকে যে যে সমস্ত বিষয় সে পরখ করবে, ভালো ভালো জিনিস পরখ করে, বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি ইসলামের হুকুম মাহকুমগুলো মানা, আর এই যে এখন যে গান বাজনা ইউটিউব হাবিজাবি এগুলো থেকে দূরে থাকা। তাহলে এই সন্তান যেগুলি পেটের ভিতর থেকে শুনছে, যদি তেলাওয়াত শুনে, ভালো কথা শুনে, এগুলি সে শুনে শুনে শিখবে। তৃতীয় যে দায়িত্বটি রয়েছে, যখন সন্তান ভূমিষ্ঠ হবে তার সুন্দর একটি নাম রাখা। আল্লাহ হাবিব বলছেন যে তোমরা আব্দুর রহমান, আবদুল্লাহ নাম রাখো, আলহামদুলিল্লাহ। তো এইভাবে সুন্দর একটি নাম রাখা। এখন আমরা নাম এমনভাবে নাম রাখছে যে নাম যিনি রাখছেন উনি বুঝতেছেন এর অর্থ কি, মানে একটু ভালো লাগছে। একজনের নাম রাখছে তুকাজ্জিবান, তো তুকাজ্জিবান মানে হলো দুইজন মিথ্যাবাদী। তো এটার কোনো নাম হইল?
কোরআনে তো আছে।
এটা বলছে যে কেন রাখছেন যে তেত্রিশ বার আছে কোরআন শরীফের ভিতরে, নাউজুবিল্লাহ। কোরআনের ভিতরে তো ইবলিসের নাম আছে, ফেরাউনের নাম আছে, হামানের নাম আছে, কারুনের নাম আছে।
নাউজুবিল্লাহ।
মানুষ কারুনের নাম রাখবে? এগুলো রাখবে। এই জন্য নাম রাখার পূর্বে আপনার নিকটস্থ কোনো ভালো আলেম যদি থাকেন তার কাছ থেকে জেনে নিয়ে নামটা রাখবেন।
জি, এক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আবারও আপনার কাছে আসবো ইনশাল্লাহ। আমরা চলে যাচ্ছি মোহতারাম মাওলানা মোল্লা নাজমুল হাসান সাহেব, আপনি যদি বলতেন, নামের একটা সুন্দর বিষয় কিন্তু উনি বলেছেন এবং বেশ ভালো সুন্দর পরামর্শ দিয়েছেন। নামের বিষয়টা যেহেতু আলহামদুলিল্লাহ আপনি অনেক বছর খেতাবতের দায়িত্ব পালন করছেন, খতিব হিসাবে দায়িত্বে আছেন, অনেকেই তো আলেম হিসেবে আপনার কাছে আসে যে হুজুর আমার সন্তানের একটা সুন্দর নাম রেখে দিবেন, এটা কিন্তু একটা সন্তানের অধিকার। তো কিছু সুন্দর নাম এবং নামের বিষয়টা যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, চমৎকার সমোপযোগী একটি বিষয়ের উপর আমরা আলোচনা শুনছি এবং করছি। আসলে সহবত এই বিষয়টার সাথে আমরা অনেকে পরিচিত।
এবং কোরআন আল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে সত্যবাদিতার সাথে নিজেকে সম্পৃক্ত রাখা অথবা সত্যবাদীকে বন্ধু বানানো অথবা সত্যবাদের সহবতে থাকা, এটার একটা প্রধান ভূমিকা কিন্তু সন্তান এবং মা বাবার সাথে জড়িয়ে আছে। যেমন আমাদের মোহতারাম বেলাল ভাই যে নামের প্রসঙ্গ বলেছেন এবং আপনি আবার জানতে চেয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপরে এভাবে এটা আদিষ্ট করেছেন যে তোমরা তোমার সন্তানগুলোর নাম রাখো সুন্দর এবং অর্থবোধক। তথা আমরা আমাদের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে যে সাজেস্ট আমরা দিয়ে থাকি বা আমরা আদিষ্ট হয়ে থাকি সেটা হলো সুন্নাহ ভিত্তিক নাম, নবী রাসূলদের নাম, সাহাবা আজমাইনদের নাম, যে নাম যে ব্যক্তিগুলো জান্নাতের পথে প্রতিষ্ঠিত ছিলেন এবং জান্নাতের নেয়ামত নিয়ে আল্লাহর দিদারে তারা চলে গিয়েছেন। সুতরাং এই নামের একটা সহবত হলো যদি আমি একটা নেককারের নাম তার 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 নামের সাথে সম্পৃক্ত রাখি। একটা সহিহ হাদিস এমন আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দেবেন, ইয়া মারিয়াম, কিয়ামতের ময়দানে সমস্ত মারিয়ামরা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তখন বলবে, আমি তো শুধু ঈসার মা মারিয়ামকে বলেছিলাম। তখন কিয়ামতবাসী যাদের মারিয়াম ছিল তারাও বলবে যে আল্লাহ আমরা তো মানে ভেবেছিলাম আপনি আমাদেরকে ডেকেছেন। আল্লাহ তাআলা তখন বলবে, ঠিক আছে তোমরা দাঁড়িয়ে গিয়েছো, মারিয়াম তোমরা জান্নাতে চলে যাও। মানে এই যে একটা প্রভাব, সুতরাং একটা সুন্দর অর্থবোধক এবং নেককার সলেহিনদের নামের যে একটা মর্যাদা রয়েছে, এই নামের প্রভাবটাও সন্তানের উপরে আসর করে। যে সন্তানটার নামটা যদি বিকৃত হয়, যেমন আমাদের মহতারাম বলেছেন তুকাজ্জিবুন নাম রেখেছেন, এমন আমরা শুনেছি যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর যুগে যে এক ব্যক্তি, মানে তিনি ছিলেন মুশরিক, তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে তিনি নানানভাবে হেনস্থা করতেন এবং আঘাত করতেন কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, ওনার দ্বীনি দাওয়াতের পথে বাধা প্রদান করতেন। তো একদিন শোনা গেল সেই ব্যক্তিটা মারা গিয়েছেন। ইমাম আজম রাহিমাহুল্লাহকে বলা হলো যে হুজুর অমুক ব্যক্তিটি মারা গিয়েছেন। কিভাবে? বলল তার দুইটা ঘোড়া ছিল, একটা ঘোড়া তাকে আঘাত করেছেন। তো বলল কেন? তার দুইটা ঘোড়ার নাম, একটা নাম হচ্ছে আবু বকর আর একটা নাম রাখছে ওমর। নাউযুবিল্লাহি মিন যালিক। তখন ইমাম আজম আবু হানিফ রাহিমাহুল্লাহ বললেন যে কোন ঘোড়াটি তাকে আঘাত করেছে? বলল ওমর নামক ঘোড়াটি। উনি তো ঘোড়ার নাম রেখেছেন ওমর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে অপমান বা অসম্মানের দৃষ্টিকোণ থেকে। সুতরাং তার সেই অসৎ গুণাবলীটাই তার উপরে আসর করেছে।
তার মানে হচ্ছে যে নামের একটা প্রভাব কিন্তু রয়েছে, যে সন্তানের প্রতি যে পিতামাতার দায়িত্ববোধ রয়েছে, এই সম্পর্কে দুজন বিজ্ঞ আলেম পরামর্শ দিচ্ছিলেন।
অবশ্যই।
জি মোহতারাম, আপনি যে জায়গাটায় আমাদেরকে বলছিলেন যে আমরা আসলে সন্তানদেরকে অনেক ক্ষেত্রে ভালো ভবিষ্যৎ দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু প্রথমেই মা নির্বাচনে আমরা ভুল করি, এরপরে নাম পছন্দ করার ক্ষেত্রে আমরা ভুল করি, আর যেই জায়গাগুলোতে আমরা ভুল করি যদি আপনি সেগুলো দর্শকদেরকে ধরিয়ে দিতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যে বিষয়টি থাকে তালিম তারবিয়াত, শিক্ষার ক্ষেত্রে যদি একবার ভুল হয় সারা জীবন পস্তাতে হবে। তো যেমন কেউ যদি ধরেন মাকাল ফল যদি কেউ লাগায় তাহলে সে কিন্তু কাঁঠাল পাবে না, আম পাবে না, সুস্বাদু সেই কমলালেবু পাবে না। এজন্য আপনি যেমন শিক্ষা দিবেন তেমন আপনার ছেলে শিক্ষিত হবে। এজন্য
না, তাহলে আমরা কি দর্শকদেরকে এটা বলতে পারি যে ছোটবেলাতে অন্তত আপনার বাচ্চাকে আপনি তাওহীদের, আল্লাহকে চেনানোর জন্য যতটুকুন প্রয়োজন,
হ্যাঁ, আমি সেটাই বলছি, ছোট্টবেলা থেকেই তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে। আর অ্যারাবিয়ান ওয়ার্ল্ডে যদি আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন, আমি সেখানে থেকে দেখলাম যে প্রত্যেকটা ছেলেকে ছোট্টকাল থেকে তাদের ইসলামী শিক্ষা দেওয়া হয়। প্রত্যেকটা ক্লাসে এক দুই চার পারা করে মুখস্থ করানো হয়। কেউ যদি হাফেজ নাও হতে পারে সেও দশ পনেরো পারা হাফেজ হয়ে যায়। এবং আমি ক্লাস ফাইভে দেখলাম যে তাফসির, ছোটদের তাফসির আরবিতে লেখা, আমি একটু পড়লাম, ছোট্টদের সুন্দর সুন্দর সিলেবাস করা আছে। এভাবে ইসলামী শিক্ষায় তাকে শিক্ষিত করতে হবে। কোরআন যাতে বুঝতে পারে সেইভাবে সেই ধরনের প্রতিষ্ঠানে পড়াতে হবে। আমি শুধু কোরআন তেলাওয়াতের বিষয়টি বলছি না, রিসাইটেশনের বিষয়টি বলছি না যে how to recite the Holy Quran, no. Quran তো তেলাওয়াত নর্মাল একটি বিষয়, কোরআন বুঝতে হবে। How to understand the Holy Quran and Sunnah, কীভাবে কোরআন এবং সুন্নাহ বুঝবে সেই জন্য তাকে সেই শিক্ষাটি দিতে হবে। এই জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যাতে শিখতে পারে, বুঝতে পারে, সেই ধরনের শিক্ষা দিতে হবে। যেমন ইংরেজি একটি কম্পালসারি সাবজেক্ট থাকে, ওই তাকে আরবি শেখাইতে হবে। আরবি শিখলে আরবি থেকে আরবি যখন সে অর্থ উঠাইতে পারবে তখন তার কাছে বিশাল খাজানা হয়ে যাবে। কোরআন পড়বে বুঝবে, হাদিস পড়বে বুঝবে, বিভিন্ন বড় বড় কিতাবগুলি বুঝবে। এই জন্য তাকে ইংরেজির পাশাপাশি বাংলার পাশাপাশি আরবিও শিক্ষা দিতে হবে। উদ্দেশ্য থাকবে সে যাতে কোরআন হাদিস পড়ে। এরপর তার চারিত্রিক একটি বিষয় থাকে, যখন তার আট দশ বছর এগারো বছর হয়ে যায়, আল্লাহ হাবিব বলছেন ফাররিকু মাদাজিআহুম, তাদের এই বিছানাগুলি পার্থক্য করে দাও, আপন ভাই বোন একসাথে থাকবে না। যখন একটু অ্যাডাল্টের দিকে যাচ্ছে আস্তে আস্তে বাচ্চারা আলাদা আলাদা থাকবে,
এটা কিন্তু এখন আমরা আমাদের সমাজে নেই বললেই চলে।
নেই বলতে চলে। এবং ফাররিকু মাদাজিআহুম, এখানে মুহাদ্দিসগণ বলেছেন যে আপন ভাই, দুই ভাই অ্যাডাল্ট হয়েছে, তখন তাদের জন্য আলাদা আলাদা বিছানা দিতে হবে, শয়তান তো এসে যেতে পারে। তো এইভাবে আমাদের এগুলো সতর্কতা, এদের এগুলোর নাম হচ্ছে ইমান। এই বিষয়টি তাদের চারিত্রিক কোনো অসঙ্গতি যাতে না আসতে পারে, হতে না পারে, এই জন্য পিতামাতাকে দারুণভাবে কী করতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা অনেক সময় আমাদের নিজেদের বোনের বাড়িতে যাই অথবা ফুফুর বাড়িতে যাই, খালার বাড়িতে যাই, বিবাহের সময় অন্য অনুষ্ঠানের সময় যাই। আমার ছেলেটার বয়স পনেরো, এখন এই পনেরো বছরের একটা ছেলে আমার আছে, তাহলে সে তো অ্যাডাল্ট হয়ে গেছে ইতিমধ্যে, তাহলে ও রাতে কোথায় থাকবে আমাকে নির্বাচন করতে হবে, আমার কাছে রাখতে হবে। এখন যদি দেখা গেল খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন সবাই মিলে ঝিলে এক ঘরে শুয়েছে, কারো বয়স পনেরো, কারো ষোলো, সতেরো, সর্বনাশ হয়ে গেল। একটি রাত যদি তার জীবনে সর্বনাশ হয়ে যায়, সারা জীবন তার সর্বনাশ হয়ে যাবে।
আল্লাহ,
এই জন্য পিতামাতার এটা দায়িত্ব যে আমার ছেলে কোথায় থাকে, রাত্রে কোথায় থাকবে, দিনের বেলা কি করে সে, তার ফ্রেন্ডকে, তার সাথে কে চলে, কোথায় যায়, কিভাবে কি করে, এগুলো পরখ করা হলো ফরজ। এই এই জিনিসটা আমরা পরখ করি না। অনেকবারে ছোট্ট বাচ্চারা থাকুক ওরা একসাথে থাকুক, কিন্তু সর্বনাশ হয়ে গেল, আপনার আপনি এদেরকে আর ফেরাইতে পারবেন না। এই জন্য এই সমস্ত জিনিসগুলো পিতামাতার দায়িত্ব, সতর্ক থাকা যে আমার একটি রাতও আপনি আপনার চোখের আড়ালে রাখতে পারবেন না।
চোখের আড়াল যেন না হয়, মানে আসলে অঘটন ঘটার আগেই সচেতন থাকা, সচেতন হওয়া, এটি প্রত্যেক গার্জিয়ানের জন্য দায়িত্ব।
জি, দায়িত্ব।
অনেক সুন্দর বলছিলেন, জাযাকুমুল্লাহু খায়রান। আমরা চলে যাচ্ছি মোহতারাম মেহমান মাওলানা মোল্লা নাজমুল হাসান। আপনি যদি বলতেন যে আমরা সন্তানরা অনেক সময় পিতামাতাকে শত্রু বলে মনে করি, আমরা মনে করি যে আমার বাবার কথা শোনা যাবে না অথবা মায়ের কথা শোনা যাবে না, মা বাবা থেকে দূরে থাকি। তো আমরা কিভাবে পিতামাতা হিসাবে সন্তানকে খুব কাছের করে নিতে পারি ছোটবেলা থেকেই, যদি আপনি পরামর্শ দিতেন।
ধন্যবাদ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্ব থেকেই বাবা মাকে সন্তান লালন পালনের সচেতন অবস্থা থেকে একটা রুটিন তৈরি করা আবশ্যিক, যে আমার সন্তানটাকে আমরা ভবিষ্যতে কীরূপে দেখতে চাই। যেমন আমাদের বর্তমানে মডার্ন যুগে আমরা যারা আমাদের সমবয়সী বাবা মা অথবা আমাদের বড়দের যারা বাবা মা হয়েছেন, আমরা দেখেছি যে যখন বিবাহ বন্ধন আবদ্ধ হন বা সন্তান পৃথিবীতে আসার একটা বাতাস পেয়ে যান, তখন তারা স্বপ্ন দেখেন আমার সন্তানটা অমুক চরিত্রের হবে, অমুক আইকনের অভিনয় হবে, নানান। কিন্তু আমরা যদি মনে করি যে আমার সন্তানটার মাধ্যমে যতদিন বেঁচে থাকি আমরা যেন পিতামাতা হিসাবে গর্বিত হয়ে বেঁচে থাকতে পারি, এই স্বপ্ন যদি কেউ লালন করেন তাহলে তাকে অবশ্যই কোরআন এবং সুন্নাহকে প্রাধান্য দিতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রতিটা ব্যক্তি তার দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একটা লম্বা হাদিস, এখানে ক্যাটাগরি দেওয়া হয়েছে। তো সুতরাং সময় স্বল্পতা আমি সংক্ষেপে বলছি, এই হাদিসটাকে সম্মুখে নিলেই একজন বাবা এবং মা, সে তো অভিভাবক, বরং শুধু অভিভাবক নয়, পাহারাদারের মতো সন্তানদের পেছনে তাকে খাটতে হবে।
পড়াশোনা থেকে শুরু করে যৌবনকাল একদম তার যতদিন সে বেঁচে থাকেন, যেন আমার সন্তানটা কোনো ক্রমেই আমার ধর্মের বহির্ভূত হতে না পারে এবং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রেষ্ঠ আদর্শ আমাদের জন্য অনুকরণ এবং অনুসরণীয় ফরজ, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি বাবা মারা প্রাধান্য দেয়, এই বাবা মাদের এই আদর্শিক চেতনাটা সন্তানদের উপর আসর করে এবং ওই সন্তানগুলোই বাবা মাকে খুব রেসপেক্ট করেন এবং সম্মান করেন, শ্রদ্ধা করেন, বয়স্ককালেও তাদেরকে আপন মনে করেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে নিজেরাও বাবা মার দায়িত্ব পালন করে নিজেরাও সন্তানের কাছে যেন অনুকরণীয় হওয়া যায় এই চেষ্টা চালিয়ে যাওয়া।
অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ আলহামদুলিল্লাহ আপনাদের দুজনকে আলহামদুলিল্লাহ মোবারকবাদ জানাচ্ছি, সময় দিয়েছেন আমাদেরকে।
শুকরিয়া।
আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের এই দিন এই চেষ্টাগুলোকে কবুল করুক।
আমিন।
বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ।
বিদায় নেওয়ার পূর্বে আমাদের প্রত্যেকেরই সন্তান আমাদের জন্য নিয়ামা। সন্তান তখনই নিয়ামত হবে, সম্পদে পরিণত হবে যখন নেককার সন্তান হবে। এজন্য আমরা প্রতিনিয়ত দোয়ায়ও বলি, কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ যেন আমাদের এই সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দেয়, এটাই আমাদের প্রত্যাশা।
আমিন।
প্রত্যেকেই চায় যে তার সন্তানটা মানুষের মতো মানুষ হোক, কিন্তু আপনি বাবা মা হিসেবে আমাদের মেহমানরা যেমনটা বললেন, প্রথমে নেককার স্ত্রীকে বিবাহ করা, এরপর তার জন্য সুন্দর একটা নামকে নিশ্চিত করা, এরপর তাওহীদের জ্ঞান ছোটবেলা থেকেই এই সন্তানকে তাওহীদের জ্ঞান শিক্ষা দেওয়া। সবাই হয়তো আলেম হবে না, না হলেও অন্তত যেন আল্লাহকে চিনে, সে যেন নামাজি হয়, সে যেন মানুষের হক সম্পর্কে জানে, সবচেয়ে মানবিক হয়। মসজিদে প্রবেশ করা মাত্রই যেন তার ভিতরে এই বোধ তৈরি হয় যে মসজিদ হচ্ছে মানবতার প্রাণকেন্দ্র। তাহলেই আমাদের এই সমাজ পরিবর্তন হবে। পিতামাতার প্রতি দায়িত্ববোধ সম্পর্কে যেভাবে মেহমানরা বললেন, এই দায়িত্ববোধ আমাদের জাগ্রত হবে এবং আপনার কাছে মনে হবে যে আমার পিতামাতা আমার সবচেয়ে আপন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে চক্ষু শীতলকারী মানুষের মতো মানুষ, সত্যিকারের হেদায়েতের উপরে চলা, সম্পদে রূপান্তরিত করুক। আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন।
ইনশাআল্লাহ এই প্রোগ্রামে আবারও আপনাদের সঙ্গে সময় মতো দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, রাখুক নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।